এইচএসসি পরীক্ষার্থী 2024-এ যারা রয়েছে, তোমরা এখন অধিকাংশ শিক্ষার্থী চাও যে তোমাদের অটোপাশ দিয়ে দেওয়া হোক। সো তোমাদের এই যে চাওয়াটা বা এই আন্দোলনটা কতটুকু কার্যকর হবে, কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমাদের মাঝে তুলে ধরবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। সো সর্বপ্রথম আসি তোমাদের আন্দোলন নিয়ে। সো আন্দোলন কিন্তু করতেছ দুইটি বোর্ড, একটা হলো সিলেট বোর্ড এবং আরেকটা হলো বরিশাল বোর্ড। সো এই দুই বোর্ডের শিক্ষার্থী কিন্তু এখন পর্যন্ত রাস্তায় নেমেছে। সো এই যে আন্দোলনটা, এইটা কিন্তু এখনও সকল বোর্ড কিন্তু শুরু করেনি, ঠিক আছে? মাত্র স্বল্প পরিমাণে কিছু শিক্ষার্থী সিলেট বোর্ড থেকে এবং বরিশাল বোর্ড থেকে তোমাদের আন্দোলনে রাস্তায় নেমেছে। বাকি যে বোর্ডগুলো রয়েছে এখন পর্যন্ত কিন্তু রাস্তায় নামেনি। সো এইটা হলো তোমাদের একটা দুর্বল পয়েন্ট অটোপাশ না দেওয়ার। সো আরেকটা বিষয় লক্ষ্য করো যে তপন কুমার সরকার রয়েছে, তিনি কিন্তু বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন আর্টিকেলের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু বলেছে যে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে এবং প্রশ্ন তৈরির কাজ চলছে, এবং ইতিমধ্যে কিন্তু তারা বলে দিয়েছে যে 11 সেপ্টেম্বর থেকে তোমাদের প্রশ্ন সকল কিছু তৈরি হয়ে গেলে 11 সেপ্টেম্বর থেকে পরীক্ষা নেওয়া হবে এবং পরীক্ষার রুটিনও কিন্তু তারা প্রকাশ করেছে। সো এই যে দাবিগুলা, এইটা কিন্তু অনেক আগেই তোমাদের রাস্তায় নামা উচিত ছিল। যারা সিলেট বোর্ড বলো, রাজশাহী বরিশাল বোর্ড বলো, ঠিক আছে, সিলেট বোর্ড এবং বরিশাল বোর্ড বলো, তাদের কিন্তু অনেক আগেই কিন্তু আন্দোলনটা শুরু করা উচিত ছিল। তাহলে কি হতো যে তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হয়েছিল না, যেহেতু আগুনে প্রশ্নপত্র পড়ে গেছে, তখন থেকে তোমাদের দরকার ছিল যে রাস্তায় নেমে আন্দোলন করা এবং আন্দোলনটা আরও জোরদার করার। সো এখন কিন্তু প্রশ্নপত্র তৈরি হয়ে গেছে, যে বোর্ড রয়েছে, শিক্ষা বোর্ড রয়েছে, কেন্দ্রগুলো রয়েছে, সকল কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছে তোমাদের hsc পরীক্ষা নেওয়ার। সো এখন যদি তোমরা আন্দোলন করো, সো এই আন্দোলনের কার্যকারিতা কিন্তু অনেকটা কিন্তু কমে গিয়েছে। সো আশা করি বুঝতে পারছো যে এখন আন্দোলন করলে আগে যতটা সফলতা পাওয়া যেত, এখন কিন্তু সেই সফলতা পাওয়ার কিন্তু অনেকটাই কমে গেছে, চান্স কিন্তু অনেকটা কমে গেছে। সো এখনও কিন্তু তোমাদের হাতে এক মাসের মতো সময় রয়েছে, তোমরা চাইলেও কিন্তু ভালো একটা রেজাল্ট কিন্তু হতে পারে এখন থেকে যদি মনোযোগ সহকারে পড়তে থাকো। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবো এবং পরবর্তী শিক্ষামূলক আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।